বিগিনারদের জন্য ফার্স্টেই ক্যামেরা কিনা টাকা খরচ করা ঠিক না। নতুন নতুন অবস্থায় এরকম মোবাইল থাকলে, ভালো একটা মোবাইল থাকলে মোবাইল দিয়ে ভিডিও করা যায়। মোবাইল দিয়ে আপাতত আপনি শিখেন, কথা বলেন, কথা বলতে বলতে এক্সপিরিয়েন্স হবে, আপনার স্কিল বাড়বে। অথবা অনেক সময় অনেকে দেখা যায় ক্যামেরা কিনে, ক্যামেরা কেনার পর কি করে, কয়েকদিন ভিডিও টিডিও বানায়, তারপর আর ভিডিও বানানোর কোনো খবর নেই, কারণ তার মুড উঠে যায় আর মোটামুটি মন চায় না, ক্যামেরা ট্যামেরা বাসায় পড়ে থাকে অথবা অনেকে সেল করে দেয়। এই কারণেই প্রথমে ক্যামেরা কেনা উচিত না। ফার্স্টে মোবাইল টোবাইল থাকলে মোবাইল দিয়ে মোটো ব্লগ করেন, আপনি দেখেন আপনি পারবেন কিনা, আপনাকে দিয়ে হবে কিনা, আপনার স্কিল ডেভেলপ করেন। তারপরে আপনি একটা সময় যায় যখন আপনি রেগুলার অভ্যস্ত হয়ে যাবেন, তখন আপনি একটা মোবাইল সরি একটা ক্যামেরা কিনেন। যাই হোক, মোবাইল দিয়ে ভিডিও করতেছি, ভিডিও হয়তো বা খুব বেশি একটা ভালো আসবে না, তারপরেও আমি এখনও লার্নিং অবস্থায় আছি, আমি এখনও শিখতেছি, নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করতেছি। তারপর দেখা যায় যে আমার অনেক ভুল ত্রুটি হচ্ছে, আমার স্কিল আমি বাড়াচ্ছি, কথা বলার স্কিল বাড়াচ্ছি। মাইকের সামনে এসে কিন্তু ভাই সরাসরি এরকম মোটো ব্লগিং সেট আপে হোক আর যাই হোক, মাইকের সামনে এসে কিন্তু সহজে কথা বলা যায় না ভাই, বিশ্বাস করেন। এই যে আমার ফার্স্ট টাইম আজকে এত লং টাইম আমি ভিডিও করতেছি, বিশ্বাস করেন আমার গলা শুকায় যায় একটু পর পর। কথা তো বলা যায় না, কথা টপিক খুঁজে পাওয়া যায় না। তারপর দেখা যায় আপনার মনে করেন কথা বলতে বলতে মুখ টুক শুকায় আসে। আসলে যে মোটো ব্লগিং করা খুব easy না, ক্যামেরা চলবে আর মাইক দিয়ে আপনি বকর বকর করবেন, ভিডিও হয়ে গেল, না ভাই। মোটো ব্লগ করতে গেলে বোঝা যায় টপিক লাগে, কথা বলার জোশ লাগে, কথা বলতে ধৈর্য লাগে, টেকনিক লাগে, চাইলেই হয় না। সো।